আমাদের পাত্রী বর্তমানে নোয়াখালীতে অবস্থান করছেন এবং তার স্থায়ী এলাকা হচ্ছে নোয়াখালী। এছাড়া পাত্রী জানিয়েছেন যারা হচ্ছে এসএসসি কমপ্লিট করেনি তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন এবং যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। যারা অবিবাহিত আছেন বা ডিভোর্সি আছেন বা বিপত্নিক আছেন সবাই আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি 257286। আবার বলে দিচ্ছি 257286। আমাদের পাত্রীর নাম মুসলিমা আক্তার ইয়াসমিন। পাত্রীর বয়স হচ্ছে 20 বছর এবং উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। তার শিক্ষাগত যোগ্যতা তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। বৈবাহিক অবস্থা, তিনি বিধবা, তার কোনো সন্তান নেই। আমাদের পাত্রী বর্তমানে নোয়াখালীতে অবস্থান করছেন এবং তার স্থায়ী এলাকা হচ্ছে নোয়াখালী। পাত্রী জানিয়েছেন পাত্রী যেরকম পাত্র পছন্দ, তিনি বলেছেন পাত্রের বয়স অবশ্যই 20 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 2 এর উপরে আছে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করবেন। এছাড়া পাত্রী জানিয়েছেন যারা হচ্ছে এসএসসি কমপ্লিট করেনি তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন এবং যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা অবিবাহিত আছেন বা ডিভোর্সি আছেন বা বিপত্নিক আছেন সবাই আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আর আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য সর্বপ্রথম কিন্তু আপনাকে matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। সেখানে আপনার কিছু বেসিক ইনফরমেশন দিয়ে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনার মেম্বার আইডি ও পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি লগ ইন করে নিতে পারছেন আমাদের অ্যাপসে এবং সেখানে গিয়ে আপনি আপনার রিকোয়ারমেন্টের বেসিসে পাত্র পাত্রীর প্রোফাইলগুলো পেয়ে যাচ্ছেন। সেখান থেকে তাদের ইনফরমেশনগুলো দেখতে পারবেন, তার ছবি দেখতে পারবেন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য ডিরেক্ট তাদের নাম্বারটা পেয়ে যাবেন। আমাদের অ্যাপস ইউজ করতে আপনাদের কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাদের এজেন্ট আপুরা আছে, তারা কিন্তু আপনাদেরকে সহায়তা করবে। আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল করে তাদের সহায়তা নিতে পারছেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বা আপনি যখন আমাদের অ্যাপসে লগ ইন করবেন সেখানে হেডফোনের মধ্যে যে অপশনটা আছে সেই অপশনে গেলে কিন্তু আমাদের অ্যাভেলেবল যে এজেন্ট আপুরা থাকবে তাদের ছবিগুলো শো করবে। সেখানে ক্লিক করলে ডিরেক্ট কিন্তু তাদের সাথে হোয়াটসঅ্যাপে আপনি কানেক্টেড হয়ে যেতে পারছেন এবং যে কোনো ধরনের সমস্যায় আপনি কিন্তু তাদেরকে শেয়ার করতে পারছেন। সবাই আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যাবেন এবং আমাদের matrimonial অ্যাপসে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনার মনের মতো জীবনসঙ্গী আশা করছি আমাদের অ্যাপসের থ্রুতে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও আরেকজন পাত্র বা পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।